Secret technique চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এইভাবে আজকের ভিডিওতে দেখাবো SMD LED প্লেটগুলো দ্বারা তৈরি যেই এলইডি বাল্বগুলো আছে সেই বাল্বগুলো কিভাবে রিপেয়ার করতে পারেন। তো মূলত একটি সিম্পল একটি কাজ। এখানে যেই প্লেটটি ব্যবহার করা হয়েছে এটি একটি SMD LED plate, যেখানে একটি ডায়োড এবং একটি আইসি ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে এই পুরো সার্কিটটি কন্ট্রোল করা হয়। এর ভেতরে কোনো ড্রাইভার সার্কিট ইউজ করা হয় নাই। তো মূলত এখানে সরাসরি ডাইরেক্ট এসি 220 ভোল্ট ইনপুট করলেই আমাদের বাল্বটি জ্বলে ওঠে। তো এটি মূলত একটি নিম্নমানের এলইডি বলা যেতে পারে। তো মূলত আমাদের যে এলইডি বাল্বগুলো নষ্ট বেশিরভাগই হয়ে থাকে একটি বা দুইটি। এই বাল্বগুলো মূলত সিরিজ সংযোগে দেয়া থাকে, যার কারণে একটি যদি নষ্ট হয়ে যায় আর বাকিগুলো কাজ করে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এইটা নষ্ট হয়েছে, এটা যদি আমরা শর্ট করে দিই তাহলে আমাদের বাল্বটি পুনরায় জ্বলে উঠবে, কিন্তু বাল্বটি বেশি দিন টিকবে না। যার কারণে আমরা এটির পরিবর্তে আরেকটি নতুন এলইডি প্লেট এখানে বসাই দেব। তো এটি মূলত একটি 20 ওয়াটের এলইডি প্লেট এবং এটি হচ্ছে একটি 12 ওয়াটের এলইডি প্লেট, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন। তো এটি কিভাবে আপনারা চেঞ্জ করবেন সেটি এখন দেখাবো। তো সর্বপ্রথম আপনাদের যেই কানেকশন টার্মিনাল দুইটি রিসোল্ডার করে নেবেন এবং আপনাদের এলইডি প্লেটটি হিটসিন থেকে আলাদা করে নেবেন। তো যে কথাটি বারবার বলে থাকি, আপনারা অবশ্যই যে হিটসিনটি আছে, এখানে যে হিটসিনটি আছে এটি সবসময় ভালো মানের হিটসিন ব্যবহার করবেন। এবং আমাদের যে এলইডি প্লেটটি আছে, এলইডি প্লেটের এই পৃষ্ঠ এবং হিটসিনের এই পৃষ্ঠ সবসময় অ্যাকুরেটভাবে লেগে থাকে, সেই দিকটা খেয়াল রাখবেন। নতুবা আপনাদের এলইডি প্লেটটি যখন জ্বলে প্রচুর হিট তৈরি হয় এবং হিটগুলো যদি আপনাদের এই হিটসিনটি শোষণ না করতে পারে তাহলে এই প্লেটগুলো অতি দ্রুত নষ্ট হয়ে যায়। তো মূলত আপনারা সবসময় দুইটা স্ক্রু ব্যবহার করার চেষ্টা করবেন। মার্কেট থেকে অনেক সময় কেনার পরে দেখা যায় যে একটি স্ক্রু দিয়ে থাকে তারা। তো আপনারা বাড়িতে আনার পরে চেষ্টা করবেন যে আরেকটি স্ক্রু ম্যানেজ করে লাগিয়ে দেওয়ার, তাহলে আপনাদের বাল্বগুলো অনেক দিন টিকবে। তো মূলত এই হিটসিনটি নিম্নমানের হওয়ার কারণে দেখা যায় যে আমাদের এই এলইডি প্লেটটির সাথে আপনাদের এই হিটসিন অ্যাকুরেটভাবে লাগতে চায় না। তো এটা যেহেতু ম্যানুফ্যাকচারিং যারা করছে তাদের ব্যর্থতা, আরেকটি হচ্ছে নিম্নমানের হওয়ার কারণে এই কাজটা হয়ে থাকে।
তো এখন আপনাদের যেই টার্মিনাল আছে এখানে কোনো পোলারিটি নেই, আপনারা যে কোনোভাবে কানেকশন দিতে পারেন। তো এভাবে আপনারা সরাসরি ডাইরেক্ট এ সাইডের যেই ইনপুট লাইন আছে এখান থেকে সরাসরি লাইন এনে এখানে জুড়ে দিবেন। এখন দেখা যাক আমাদের বাল্বটি জ্বলে কিনা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের বাল্বটি রিপেয়ার করা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলেও এই বাল্বগুলো মডিফাই করে খুব ভালোভাবে চালাতে পারেন। আপনাদের মডিফাই করতে হলে আপনাদের হিটসিনটি ফেলে দিয়ে একটি ভালো মানের হিটসিন ম্যানেজ করতে হবে এবং বাজার থেকে এই ধরনের 15 ওয়াট বা 20 ওয়াট আপনারা যে কোনো ওয়াটের এলইডি প্লেট সুন্দরভাবে এভাবে লাগিয়ে একটি ভালো মানের বাল্ব তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।